পাল্টি মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে শহরে দেখা দিয়েছে উত্তেজনা। sherpur প্রতিনিধি মোহাম্মদ আব্দুর রহিম বাদলের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
আহত অবস্থায় sherpur সদর হাসপাতালে ভর্তি জমশেদ আলী মেমোরিয়াল ডিগ্রি কলেজের অধ্যক্ষ shahidul islam reja. থানায় মামলাও করেছেন তিনি। মামলায় অভিযোগ করেছেন, গত ৩ এপ্রিল ক্যাম্পাসে গিয়ে তার কাছে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন কলেজ পরিচালনা কমিটির সভাপতি মিনহাজউদ্দিন মিনাল, তার ভাতিজা জেলা satrolig সভাপতি শোয়েব হাসান শাকিল সহ আরও ৬-৭ জন। চাঁদা দিতে অস্বীকার করায় তাকে প্রচণ্ড মারধর করে তারা।
আজকে 50 লক্ষ টাকা না দিতে পারলে রিজাইন এবং তোর কাগজের সম্মতি দিয়া এখানে যাইতে হবে, নাহলে তোকে আজকে জীবনে মেরে ফেলবো। আমি যখন অস্বীকৃত জানালে সে তখন উপর্যুপরি আমাকে মারতে থাকে।
এ ঘটনার প্রতিবাদে ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে ৫ এপ্রিল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা মানববন্ধন করেন এবং স্মারকলিপি দেন।
কলেজের অধ্যক্ষকে যারা মারছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
স্যারের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে সেটার সঠিক এবং উপযুক্ত বিচার চাই।
ওই দিন বিকেলেই পাল্টা মিছিল ও সমাবেশ করে sherpur জেলা satrolig. মামলা মিথ্যা দাবি করে তা প্রত্যাহার ও অধ্যক্ষের অপসারণ চাওয়া হয়।
অবিলম্বে তার এই মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক এবং এই দুর্নীতিবাজ, এই ভণ্ড প্রিন্সিপালকে sherpur থেকে বিতাড়িত করা হোক।
প্রিন্সিপাল সাহেব তার দুর্নীতি গোপন করার জন্য জনাব মিনহাজউদ্দিন মিনাল সাহেব এবং আমার নামে একটা মিথ্যা অভিযোগ দায়ের করে।
আওয়ামী লীগ নেতা মিনহাজউদ্দিন মিনাল দাবি করেন, ২০১৭ সালে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে বহিষ্কার হয়েছিলেন অধ্যক্ষ shahidul islam reja. উচ্চ আদালতের নির্দেশে তিনি পদ ফিরে পান। এবার এইচএসসি পরীক্ষায় ফরম পূরণের অযোগ্য ছিল ৪৯ জন, কিন্তু ২১ জনের কাছ থেকে অধ্যক্ষ মোটা অঙ্কের টাকা নিয়ে তাদের সুযোগ করে দেন। এতে বাকিরা ক্ষুব্ধ হয়ে অধ্যক্ষকে তার কক্ষে আটকে রাখে এবং ধাক্কাধাক্কির মতো ঘটনা ঘটে।
আমরা সমাজ সেবা করার জন্য এই প্রতিষ্ঠানটা করছি, আমরাই যদি এই প্রতিষ্ঠানের কাছে যাই চাঁদা চাই, তাহলে এই বিচার আর কার কাছে দেব? সে অনেকদিন যাবত এইসব দুর্নীতি করে আসতেছে।
এ ঘটনাকে সমগ্র শিক্ষা ব্যবস্থার ওপর আঘাত এবং শিক্ষকদের অপমানের শামিল বলে মনে করেন জেলা প্রশাসক।
কারো গায়ে হাত দিয়ে অথবা তাকে অপমান অপদস্থ করে এই সমস্যার সমাধান করা যায় না। এটি অবশ্যই যদি অধ্যক্ষ সাহেবের কোনো দুর্বলতা থাকতো তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যেত।
Tunazina Tanu, desk report, ATN news.